এক দুই তিন চার, make some noise for the megastar and lady superstar. আজকে যদি সত্যি ধূমকেতু না আসতো, মানুষ এটা বুঝতে পারতো, মানুষ এটা জানতে পারতো যে দেব শুভশ্রী ক্রেজ এখনো ভাই যা ছিল দশ বছর আগে তার থেকে বেড়ে গেছে, জানতে পারতো? জানিয়ে দিল দেশু ফ্যান্স, বাংলা সিনেমার দর্শক বুঝিয়ে দিল ভাই। সকাল নটার সময় শো ছিল আইনক্স সাউথ সিটিতে, এত চাপ, এত মানে হাউসফুল, এত লোকের ভিড়, মানে টিকিটে অনলাইনে বিএমএস এ সবাই এত মানে কাতারে কাতারে টিকিট কাটছে যে ফিলিং ফার্স্ট হতে ভাই দু মিনিটও টাইম লাগছে না। বাধ্য হয়ে আইনক্স সাউথ সিটি সকালে একটা শো দিয়ে দিল। এই প্রথম বাংলা সিনেমার জন্য সকাল সাতটায় শো। আমি গতকালকে দেখছি নটার সময় শো দিচ্ছে, ওটাই হয়তো সব থেকে ফার্স্ট শো, ঠিক আছে? ব্যাস টিকিট কেটে নিয়েছিলাম, দুটো টিকিট আমি আর মহারাজা কেটে ফেলেছিলাম। আজকে দেখছি আবার সকাল সাতটায় শো দিয়ে দেওয়া হয়েছে, আবার টিকিট কাটতে হলো। ভাবো তো, মানে ধূমকেতু মনে হয় চোদ্দ তারিখ আমি তিনবার দেখতে চলেছি। এই প্রথম কোনো বাংলা সিনেমা তিনবার দেখবো, ঠিক আছে? যাই হোক, ফ্যান ক্লাব আছে আবার, তো এইখানে সাউথ সিটিতেই হয়তো দুবার দেখবো, আবার নর্থ কলকাতায় যাবো ফ্যান্স ক্লাব, ওখান থেকে একটা টিকিট দেওয়া হয়েছে আমাকে। তো মানে কি বলবো, এই প্রথম কোনো বাংলা সিনেমা আমি তিনবার দেখবো একই দিনে, ঠিক আছে? আর এটা ভাই সত্যি হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছে ভাই। মানে চব্বিশ ঘন্টা ষোলো হাজার পাঁচশো চল্লিশটা টিকিট বুক, বিএমএস বলছে, আমি বলছি না, বিএমএস বলছে, দেখে নিতে পারো। ষোলো হাজার পাঁচশো চল্লিশটা টিকিট ট্রেন্ডিংয়ে রয়েছে এখনো ধূমকেতু ভাই। Power of Desu fans, power of Bengali audience, আজকে বুঝিয়ে দিল বাংলা সিনেমার দর্শক, সত্যি বুঝিয়ে দিল। এবং ধূমকেতুর ক্রেজ মানে ভালো হয়েছে একদিকে, ছবিটা দশ বছর পরে মুক্তি পাচ্ছে, ধূমকেতুকে তো এমনিও সহজে দেখা যায় না, ভালো হয়েছে একদিকে, ছবিটা দশ বছর পরে মুক্তি পেয়ে বুঝিয়ে দিল ভাই দেব শুভশ্রীর ফ্যান এখনো ভাই আগে যেরকম ছিল তার থেকে আরো দশ গুণ বেড়ে গেছে। আমি সত্যি সেদিনকে যখন ইভেন্টটায় গেছি, ট্রেলার লঞ্চ ইভেন্টে, এই যে লেডি সুপারস্টার আমরা বলছি না শুভশ্রীদিকে, আমি সেদিনকে রিয়েলাইজ করতে পারলাম যে সত্যি হ্যাঁ লেডি সুপারস্টার তিনি। আমি এরকম কোনো অ্যাক্ট্রেসের, টলিউড ইন্ডাস্ট্রির কোনো অ্যাক্ট্রেসের ভাই এই লেভেলের ফ্যান বেস আমি দেখিনি, যারা পাঁচটা বাস ভর্তি করে এসছিল, ঠিক আছে? পাঁচখানা বাস, পাঁচখানা বাসে করে দেব মানে শুভশ্রীদি শুধুমাত্র ফ্যান ক্লাব এসছে, ভাবতে পারছো? কেন লেডি সুপারস্টার তাকে বলা হবে না? আর তারা মানে তার ফ্যান্সরা যেরকমভাবে রেসপন্স দেখাচ্ছে, মানে আমি দেখছি বর্ধমান, বাঁকুড়া, বহরমপুর, সেখানে অনেক ফ্যান্স রয়েছে, তারা বলছে আমাদের এখানে শো দিচ্ছে না, কিন্তু খুব শীঘ্রই এখানেও শো যাবে।
রেসপন্স চূড়ান্ত, চূড়ান্ত রেসপন্স। খাদানের রেকর্ড ব্রেক করে দিয়েছে। ইভেন খাদানে রায়গঞ্জে মাঝরাতে শো দেওয়া হয়েছিল দুটোর সময়, সেটাও যেমন হাউসফুল, ধূমকেতু হাউসফুল হয়ে গেছে। আজকে এসবিএফ পোস্ট করেছে, মহেন্দ্র সোনি পোস্ট করেছে, সেই Kalyani cinema, S V F cinemas Raiganj housefull. আচ্ছা, নবীনাতে দুটো শো দেওয়া হয়েছিল, গতকাল দেবদা ইভেন্টে বলেছে যে আরও একটা শো বাড়ানোর প্ল্যান করাচ্ছে, শো দিয়ে দেওয়া হয়েছে। স্টার থিয়েটার বিনোদিনী, যেখানে আমি যাবো, সেখানে দুটো পঞ্চাশের শো ছিল, আগে একটা শো করে দিয়েছে, সেটা হচ্ছে বারোটার সময়। মানে সব জায়গায় সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সে ভাই শো বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কেন বাড়বে না ভাই? ওয়ার টুর ভাই কোনো রেসপন্স নেই। আমি ভাই সত্যি খুব শকড। আমি সত্যি আমি ভেবেছিলাম হয়তো ওয়ার টু ভালো কালেকশন করে ভালো বিএমএস এ ভাই ভালো বুকিং হবে, বাট দেখছি নেই। কি অবস্থা এটা ভাই, আমি সত্যি মানে আনএক্সপেক্টেড একটা ব্যাপার, এক্সপেক্টই করিনি। দেখো আমাদের এখানে সত্যি কথা বলতে বাংলা সিনেমার থেকে হিন্দি ছবির অডিয়েন্স বেশি, হিন্দি ছবি মানুষ বেশি দেখে, বাংলারাও হিন্দি হিন্দি ছবি দেখে। বাট আমি ভেবেছিলাম সত্যি ওয়ার টু একটা ভালো পরিমাণ বুকিং জেনারেট করবে ওয়েস্ট বেঙ্গল থেকে অন্তত, দেখছি না পুরো ফাঁকা, হলুদই হচ্ছে না, সবুজই রয়েছে সব। যাই হোক, বাংলা সিনেমার জন্য সত্যি এটা খুব ভালো জিনিস, খুব খুশির খবর। কুলি অন্যদিকে ওয়ার টুকে জবাব দিয়ে দিচ্ছে ভাই, পঁচাত্তর বছর বয়সের একজন, মানে কি বলবো, বৃদ্ধ বলবো না কি বলবো, ইয়ং বলবো, ভাই জবাব দিয়ে দিয়েছে ভাই, পুরো ঝামা ঘষে দিয়েছে হৃতিক রোশন জুনিয়র এনটিআরকে, ঠিক আছে? যদিও বা তাদের কোনো দোষ নেই, ওয়াইআরএফ কে বলতে হয়, ওয়াইআরএফ এর মুখের ওপর ঝামা ঘষে দিয়েছে কুলির টিম। কি রেসপন্স দেখো, ওয়েস্ট বেঙ্গলে কম হল পেয়েও কি রেসপন্স, এটা হচ্ছে আসল ক্রেজ। এই যে ধূমকেতু আজ এই ক্রেজটা তৈরি করছে, এটা হচ্ছে আসল ক্রেজ ভাই। লেভেলের খেলা খেলছে, লেভেলের খেলা খেলছে। এখনো পর্যন্ত খাদানের যে রেকর্ডটা ব্রেক করেছে, তিরিশ হাজার কত সামথিং ইন্টারেস্ট পড়েছিল খাদানে, পঁয়ত্রিশ হাজার না সামথিং এরকম, ঠিক আছে, এক্স্যাক্ট আমার মনে নেই। ধূমকেতুর ইন্টারেস্ট রেট পড়েছে সাতচল্লিশ হাজার দুশো, ভাবতে পারছো? সাতচল্লিশ হাজার দুশো ভাই, ফিফটি কে হতে আর দুদিন মনে হয় ফিফটি কেও হয়ে যাবে। এই প্রথম কোনো বাংলা সিনেমা বুক মাই শোতে এরকম ইন্টারেস্ট জেনারেট করলো, এত বেশি, এত বেশি কোনো বাংলা ছবি করতে পারিনি। সত্যি চোদ্দো তারিখ একটা হিস্ট্রি ক্রিয়েট হবে। ওপেনিং আমার যা মনে হচ্ছে খাদানকেও মানে ব্রেক করে দিতে পারে, কারণ ভাই এইরকম লেভেলের বিএমএস থেকেই বুক হয়েছে, অনলাইন থেকেই এত বুক হয়েছে। ভাবো অনলাইনে কিন্তু ট্যাক্স কাটে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে ভাউচারটা এটা দেওয়া হচ্ছে এই ধূমকেতুর টিম থেকে, ওটা অলরেডি আজকে যখন আমি টিকিট কেটেছি সাউথ সিটিতে সাতটার সময়, ওই ভাউচার আর মানে ছিল না, ভাউচারও শেষ হয়ে গেছে। ভাউচার কিন্তু বারো তারিখ পর্যন্ত ভ্যালিড ছিল, মানে ভ্যালিড মানে কি বারো তারিখ পর্যন্ত আমি ইউজ করতে পারবো, টিকিট কাটতে পারবো। বাট আমাদের তো ভাউচার কেনা ছিল না, আমরা গতকাল ভাউচার কিনেছিলাম, গতকাল ইয়ে করেছিলাম, অ্যাপ্লাই করেছিলাম, বাট আজকে যখন টিকিট কাটছি তখন আর ভাউচারই পেলাম না, ভাউচারও শেষ হয়ে গেছে। তাহলে ভাবো কি পরিমাণ লোকের ক্রেজ। আর বিএমএসে যেরকমভাবে বুক হচ্ছে, আজকে তো ভাউচার নেই, ভাউচার শেষ হয়ে যাওয়ার পরও যেরকমভাবে বুক হচ্ছে ভাই, ট্যাক্স লাগছে, ট্যাক্স দিয়েও লোকে অনলাইনে বুক করছে। আমি শুধু রেসপন্সটা দেখাচ্ছি, আমার সাবস্ক্রাইবার ভাই ইন্দ্রায়ুধ আমাকে ভিডিওটা পাঠিয়েছে, আমি দেখাচ্ছি।
ঘুম
জানি না দেখা যাচ্ছে না, এই যে দেখো সব হলুদ, সব হলুদ, সব হলুদ। এখানে কয়টা সবুজ সব হয়ে যাবে খুব শীঘ্রই, সব ফার্স্ট ফিলিং দেখো, সব ফার্স্ট ফিলিং। কি অবস্থা ভাই ধূমকেতুর, মানে বুঝিয়ে দিল দেব শুভশ্রী, বুঝিয়ে দিল, ঠিক আছে? আমরা যত বছর পরেই আসি না কেন ভাই, রেসপন্স ভাই ঠিক ওরকমই থাকবে, দরকার হয় আরো বেড়ে যাবে ভাই। আমরা ভাই আছি, আমরা আছি। এটা হচ্ছে মেগা স্টারডম। একজন মেগাস্টার, এই যে অনেকে বলছিল না যে দেবদাকে মেগাস্টার মানায় না, দেবদার সঙ্গে মেগাস্টার ট্যাগলাইনটা যায় যায় না, নিজেই নিজেকে মেগাস্টার বলেছে। ভাই রেসপন্স দেখো, রেসপন্সটা দেখো, এবার তোমরা কি বলবে? এই যদি রেসপন্স হয় ভাই, রঘু ডাকাতে কি করবে, রঘু ডাকাতে কি হবে? তোমরা তো বলে দিচ্ছ যে এ নিজেই নিজেকে মেগাস্টার বলছে, এটা এসভিএফ ট্যাগ দিয়েছে, ঠিক আছে? কেউ নিজে নিজেকে কখনো সুপারস্টার মেগাস্টার বলছে না। আর মেগা স্টারডামটা কি সেটাও বলে দিচ্ছে, প্রমাণটা দেখিয়ে দিচ্ছে, এ নাও আমার প্রমাণ, কেন আমাকে মেগাস্টার ট্যাগ দিয়েছে এবার বুঝে নাও। যাই হোক, চরম রেসপন্স ভাই ধূমকেতুর, এটাই বলবো। যারা যারা এখনও টিকিট কাটুনি, first day first show miss করো না, কেউ কেউ মিস করো না, টিকিট জলদি কাটো, কারণ ভাই অবস্থা খুব বাজে, মানে টিকিটের অবস্থা খুব বাজে। বিএমএসে যাও বা অফলাইনে গিয়ে যেখান থেকে হোক টিকিটটা কাটো, ফার্স্ট ডে দেখো, ঠিক আছে? ফার্স্ট শো না হলেও ফার্স্ট ডে দেখার চেষ্টা করো। ধূমকেতু ভাই এটা অন্য ধরনের ছবি হতে চলেছে, ব্যাস এটাই বলবো, এটা বলি আমি আমার ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে next video. Tata, take care and bye.